হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশনে কি অবস্থা মেহেদী ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা তো আমি সালামি দিই নাই ভাই।
তাই নি ভাই, আজকে পবিত্র জুম্মা মুবারক সবাইকে।
ঈদের পরে ইনশাল্লাহ আমরা গোডাউন খুলে কেবল সবকিছু রেডি করেছি, তো আপনাদের আগাম আমন্ত্রণ, আমাদের লোকেশনে সরাসরি চলে আসবেন। কি কি আছে ভাই একটু কালেকশন দেখান ভাইদেরকে, বলেন।
ভাই আগে একটু বলে নই, সবাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইলো ভাই, কারণ যে এত পরিমাণে মাল জমছে আমাদের, আর কঠিন কঠিন অফার দিয়ে দেবো ভাই, কঠিন অফারকে সহজ করে দেবো ভাই।
জি ভাই, তাই নাকি?
ঠিক আছে ভাই, সম্পূর্ণ হ্যাঁ জিল্লু অফার ভাই, জিল্লু মাল দেখাও ভাই।
আজকে কি জিল্লু অফার দিবেন? জিল্লু অফার, তাই নাকি?
এই দেখেন কি মাল নিয়েছি ভাই, দেখছেন বয়েজের টি শার্ট ভাই।
দেখান।
এটা আমি বলি, এটা একটা লট, যারা ভ্যানে ফুডে যেখানে সেখানে বিক্রি করেন, ঠিক আছে, অল্প টাকায় ভালো ব্যবসা করতে চান তাদের জন্য।
জি জি জি
এটা কিন্তু লুজ মাল, আমি বলে দেই, এটার মধ্যে টুকটাক থাকতে পারে কি, ঠিক আছে, সব যা আছে তা না, যেমন 100 পিস নিলে 5 পিস 10 পিস 15 পিস বেরোতে পারে।
জি, লুজ মাল। জি জি, আপনি ধরে রাখেন 20% সোজা বাংলা হিসাব, আপনি একটু বাড়াই ধরে রাখেন।
হ্যাঁ 20 পিস ধরে রাখেন, 20%, ঠিক আছে ভাই। এখানে বয়েজের টি শার্ট পাবেন, তারপর সুন্দর সুন্দর মাল, ঠিক আছে, কালার আছে, দেখছেন ভাই প্রিন্টালা কি মাল ভাই, এইটি ভাই মাথা নষ্ট ভাই।
হ্যাঁ, গার্লসের টি শার্ট আছে, বয়েজের টি শার্ট আছে, এই যে গার্লসের ফ্রক আছে।
ভাই গার্লসের ফুরক আছে এখানে, কি নাই, মাত্র কঠিন ধামাকা ভাই।
জি জি জি,
কালার গুলো দেখান না কেন, এই দেখেন বয়েজ গার্লস ভাই, আজকে অ্যাডাল গার্লস আছে ভাই, ঠিক আছে, অ্যাডাল বয়েজ আছে 14-16, ঠিক আছে ভাই।
বয়েজ গার্লস মানে বয়েজ গার্লসের টি শার্ট আর কি, বয়েজ গার্লস। জি জি জি,
কঠিন ধামাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 30 টাকা ভাই লট, 30 ভাই, ঈদের পরে আবার ভাই 30 ভাই, জিল্লু ভাই 30 ভাই, হুদা 30 ভাই, হুদা 30।
কত? 30। জিল্লু, জিল্লু 30, তাই নি?
আসবেন দিয়ে নিয়ে যাবেন, 100 200 300 500 করে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে।
তারপর
যারা ডিস্ট্রিক্ট পার্টি আছেন তাদের জন্য পুরোটা লয়ে যাবেন, ঠিক আছে
কিন্তু এটা এটা মাথায় রাখবেন, এটা হচ্ছে লুজ মাল। এটা যাদের আবার শোরুম আছে তারা আবার এটা নিয়েন না, কারণ আমরা আসলে বলে দিই যাদের এটা সেল করার ইয়া আছে, অবস্থান আছে, তারা নিতে পারেন।
ভাই। মালগুলো দারুন ভাই, মাত্র 30 টাকা।
মানে যারা একটু লুজ মাল টুকিটাকি হইলেও যারা চালাইতে পারেন তাদের জন্য। জি, তারপরে দেখান।
তো 30 টাকা কিন্তু, ঠিক আছে।
জি, ওইটা কি?
আর যদি বড় লট পুরোটা নিতে চায় কেউ, বড় পার্টি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ওটা মহাজন লগে কথা বলে যতটুকু সম্মান দেওয়া যায় ওটা করে দেবো, ঠিক আছে।
হুম হুম হুম, জি জি। আর এটা কি?
তারপরে এই যে ভাই কি মাল নিয়েছি ভাই, এটাও কিন্তু লুজ মাল, ঠিক আছে, ড্রপ শোল্ডার, হ্যাঁ হচ্ছে টি শার্ট ভাই, ড্রপ শোল্ডার, এই দেখেন পিছে বিড়ি, ঠিক আছে, লুজ মাল ভাই, আগে বলে দে লুজ, এটা
এটা কি ড্রপ শোল্ডার দিই? এ কি কি কয়? হ্যাঁ, লুজ মাল, লুজ মাল, এটা কিন্তু লুজ, আমরা কিন্তু বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়।
হ্যাঁ লুজ, ভ্যানে বিক্রি করার মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সলিড টি শার্ট আছে ভাই, কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার ভাই, জি জি
এটা এটা একটু দেখাই দেন ভাইদেরকে, তারা আবার অনেকে বুঝে না, এটা দেখাই দেন। এটা কিন্তু আসলে যে সব যে ফ্রেশ হবে এমন না, আপনি দেখা গেছে 100 পিস মাল নিলে 10-15 পিস রিজেকশন টুকিটাকি বের হতে পারে।
ঠিক আছে,
যেমন এই যে এগুলা মাল দেন একদম ফ্রেশ, একটা আয়রন দিবেন পুরো ফুল বডি ওকে।
ওকে, এই দেখেন কি সুন্দর সুন্দর মাল ভাই। ও আজকে কিন্তু কঠিন ধামাকা দিয়ে দিছি ভাই।
পলো আছে এটার ভিতরে, আবার পলো শার্ট আছে।
হ্যাঁ পলো শার্টও আছে ভাই, আপনি বলে দেন ভাই কত দিব ভাই, কত হইলে কাস্টমার চাবে বলে
কত আপনি কোন কত ভাই প্রাইস কত ভাই?
ভাই। কঠিন ধামাকা মাত্র 60 টাকা ভাই, ভিডিও দেখে আসলে
কত? এই 60 টাকা তো এটার দাম, এটার দাম কত?
ভাই, ভিডিও দেখে আসলে বুঝলাম না কিছু ভাই, এ কি মাত্র 50, ভাই, ম্যানসের টি শার্ট ভাই কেউ দিবে না ভাই, 50 টাকা আমরা দিই ভাই।
মাত্র 50। মাত্র 50 টাকা।
দেখছেন কি সুন্দর সুন্দর মাল ভাই, এটা বড়দের, আপনার আমার গায়ে, ঠিক আছে?
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন, এটা হচ্ছে বড়দের মানে ম্যানসের মাল আর কি। জি জি জি, এটা সলিড আর প্রিন্ট মাত্র মাত্র 50 টাকা।
বড়দের টি শার্ট মাত্র 50 টাকা ভাই। সুপার ফ্রেশ মাল, আসবেন এসে দেখে নিয়ে যাবেন ভাই।
জি, কালার গুলো দেখেন দারুন দারুন কালার।
লকটা 100, 200, 500, 1000 নিতে পারবেন।
এটা হচ্ছে ম্যানসের মাল, এটা হচ্ছে বয়েজ গার্লসের মাল। তো বয়েজেরটা কত দিলেন? 30, ম্যানসের বড়দেরটা 50 টাকা।
জি জি জি। তারপর ভাই দেখেন আরেকটা আকর্ষণীয় মাল, হ্যাঁ
যার যেটা ভালো লাগে নেবেন। এটা কি? এটা ইনটেক মাল। এই দেখেন, এটা হচ্ছে ইনটেক মাল। এই যে দেখছেন পলি করা সব, এটা হচ্ছে সব রেশিও করা, 10 পিস করে রেশিও করা থাকবে এই যে এইভাবে। এটা হচ্ছে ইনটেক মাল। এটা আপনাদের বোঝার জন্য আমরা বিস্তারিত বলি। জি বলেন।
দেখছেন টমির মাল ভাই, মাথা নষ্ট, হ্যাঁ টমির ফিগার।
জি জি জি
তারপরে দেখেন নাইকি ভাই, দারুন, ঠিক আছে?
জি, এর প্রাইস কত ভাই?
এর কন্ডিশন সব সুপার ইনটেক ভাই, যেরকম 10 পিস করে রেশিও করা থাকবে।
এর প্রাইস কত পার পিস?
এটার প্রাইস অনলি 55 টাকা ভাই, 55 টাকা ভাই।
পার পিস কত? 55,
ভিডিও দেখে আসলে মাত্র 50, 50 আসবেন দেখে নিয়ে যাবেন।
মাত্র 50 টাকা।
কালার ওয়াইজ থাকবে, রেশিও করা সাইজে, ঠিক আছে?
জি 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 জি
দেখেন কি সুন্দর মাল ভাই, মাথা নষ্ট মাল, কোয়ালিটি দেখছেন?
জি, এই যে এগুলো একটা দুটো দেখান। এই যে স্পাইডারম্যান আছে, ব্যাটম্যান আছে, টমি আছে, এই যে হ্যাঁ, যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, টমি আছে, দেখেন এই যে কার্টুন আছে, ঠিক আছে? সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল মাল আছে আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত চলে আসেন ভাই, এত কম প্রাইসে কেউ দিবে না ভাই।
জি, এটা কি? এরে ভাই, ওরে ভাই, এটা কি ভাই?
ভাই অরিজিনাল মাল নিয়ে আসছি ভাই, অরিজিনাল মাল ঈদের পর গেট ভাই, দেখছেন?
গেজ। ওরে ভাই, হ্যাঁ,
এই দেখেন খানদানি বংশের মাল ভাই, দেখছেন?
কত কত প্রাইস কত?
আমি বলি হ্যাঁ গেজ। তারপরে দেখেন লাকোস্ট, ঠিক আছে?
লাখোস। হ্যাঁ,
সুপার ইনটেক ওয়ান অন পলি, ঠিক আছে? কালার থাকবে যেরকম, রেশিও কথা থাকবে, ওয়ান অন পলি থাকবে, ঠিক আছে ভাই?
ওরে ভাই, কত ভাই?
কন্ডিশন এরকম ভাই, অনলি 95 ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, মাত্র 95 টাকা, ঠিক আছে ভাই?
কত? মাত্র 95 টাকা।
আজকে কঠিন ধামাকা ভাই ঈদের পর, ঠিক আছে?
জি জি জি, তারপর
জুম্মার দিন বলে কথা ভাই।
এটা কি? এটা কি? এটা কি? এগুলো দেখান এক এক করে।
ভাই এই ভাই মাল, মালে তারা ভরে গেছে আমার ঘরে, ঠিক আছে ভাই?
এটি কত ভাই?
এটা বয়েজের টি শার্ট ভাই, অ্যাডাল্ট বয়েজের 14-16, অনলি 50 টাকা ভাই, অনলি 50।
এ কি অ্যাডাল্ট বয়েজের? আমি যতটুকু শুনছি অ্যাডাল্ট বয়েজের একটাই কালার, অনলি 50। এই দেখেন, এই যে মালের কন্ডিশন এই যে এরকম।
দেখেন রেশিও করা, সাইজ রেশিও করা, প্রায় আমার লাগে ভাই 14-16, ঠিক আছে?
জি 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 জি, লোটোর মাল, লোটো লোটো।
অনলি 50 টাকা, আসবেন এসে দিয়ে নিয়ে যাবেন, লোটর মাল।
জি, তারপর দেখেন আর কি।
হ্যাঁ, তারপরে দেখেন প্যান্ট আছে মাত্র 300 টাকা,
এটা কিন্তু অল্প কিছু মাল আছে ভাই, আগে বলে দিই, এই মাত্র এই অল্প কয়েক কিছু মালই আছে, দেখেন দেখেন।
খুলে দেয়, হ্যাঁ 12 প্যান্ট ভাই, মাথা নষ্ট প্যান্ট, ঠিক আছে?
ওরে ভাই, জি জি জি, দেখলাম।
এই দেখেন, ওরে ভাই দেখছেন, এই দেখেন দারুন ভাই, মাত্র 300 টাকা ভাই, সুপার ইনটেক, ভালো কোনো ভেজাল নাই, আসবেন দেখে নিয়ে যাবেন।
জি জি, আর এই কটা কি ভাই?
তারপরে এটা হলো বয়েজের ডেনিম প্যান্ট, অল্প কিছু আছে
এই বয়েজের ডেনিম প্যান্ট অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে। প্রাইস কত ভাই?
ভাই, 250 টাকা ভাই, মাত্র 240 টাকা, যান ডিসকাউন্ট, অল্প কিছু আছে নিয়ে যাবেন।
ডিসকাউন্ট হবে না? 240। এটা 14 বছর কিন্তু বাংলাদেশে ম্যানসের লাগবে, ম্যানসের লাগবে।
14-16 আমার লাগে ভাই, 14-16 আগে যারা দেখছেন নিছেন।
এটা আইসে দেখবেন অল্প কিছু মাল আছে, তো এটা শেষ হয়ে যাওয়ার পর আবার বাইরে আবার ফোন দিয়ে বললেন না যে শেষ হয়ে গেল।
হ্যাঁ ভাই, এই দেখেন কি নিয়ে আইছে ভাই, গার্লসের, দেখছেন?
এটা কি ভাই? হ্যাঁ, এটা বড় সাইজটা এটা দেখেন না তো বুঝবে না।
দারুন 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 মাল ভাই, দারুন মাল।
আজকে কঠিন ধামাকা দিয়ে দিয়েছি,
জি জি, আরো বড় সাইজ আছে, এটা হচ্ছে 10 বছর পর্যন্ত মাল আছে, 10 বছর।
মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
ডিসকাউন্ট হবে না?
ভিডিও দেখে আসলে 90 টাকা ভাই, ইনটেক মাল ফ্রেশ, ঠিক আছে?
90 টাকা। জি জি জি, তারপর দেখান তো।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, গার্লসের লং প্যান্ট, ঠিক আছে ভাই?
জি জি, অল্প কিছু মাল আছে।
হ্যাঁ, তারপরে দেখেন কঠিন ধামাকা ভাই, ম্যানসের টি শার্ট কেউ দিবে না ভাই এত কম প্রাইসে, আগেই বলে দেয় লুজ মাল, হ্যাঁ ভ্যানে ফুটে বিক্রি করার জন্য, ঠিক আছে?
তারপর এটা কি? ওরে ভাই, কত ভাই? এটা কি loose fresh? Loose fresh, loose fresh. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কঠিন মাল ভাই, আজকে প্রাইস শুনলে আপনার দাঁত লাগিয়ে যাবে ভাই, দাঁত লাগিয়ে যাবে আপনি প্রাইস শুনলে ভাই।
কত ভাই? এটা কিন্তু অনেক কালার আছে। কোন কি দাঁত লেগে যাবে নি?
হ্যাঁ,
প্রাইস কত ভাই এটার?
অনলি 60 টাকা ভাই, 60 ভাই, একবার হুদা 60, হুদা 60 টাকা কেউ দিবে ভাই?
কি বলেন, 60? অনলি হুদা 60।
এই দেন কালারে কালারে 60 ভাই, দেখেন নর্থ ফেস টিম্বারল্যান্ড ভাই, ভিডিও দেখে আসলে ভাই 55, 55 ভাই, হুদা 55 ভাই।
তাই নি? একটু প্রাইস একটু ডিসকাউন্ট না ভাই, 2-3 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
এই দেখেন ভাই, দাঁত লাগান অফার, এটা কি কি বলে এটা রে?
55, দাঁত লাগানো অফার, অনলি 55 টাকা না?
দাঁত লাগান অফার ভাই, দেখছেন? আমি বলে দেই এটা কিন্তু লুজ মাল, ঠিক আছে?
জি জি, লুজ ফ্রেশ।
ওরা এসে আবার কান্দাকাটি করবেন না যে ভাই এই দেখাইছেন এই দেখাইছেন, ঠিক আছে? লুজ মাল, মালের কোয়ালিটি ভালো, মাল মোটামুটি ফ্রেশ, আসবেন এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি জি জি, তারপর তারপর আর কি?
আমাদের মাল দারুন ফেন্সি মাল। তারপর
এবার এবার একটু ইনটেক মাল দেন। এটি কি?
এই যে ভয়েসে দেখেন ডপ শোল্ডার আছে, ডপ শোল্ডার সামনে পিছে পিছে, দেখছেন?
ডপ শোল্ডার। ওরে ভাই, জি জি জি,
এটা প্রাইস ভাই অনলি 100 টাকা ভাই, অনলি 100।
অনলি 100। কি কন, এটা ডিসকাউন্ট দেন?
আসবেন এসে দিয়ে নিয়ে যাবেন 90 টাকা, যান ওয়ান ওয়ান পলি 90 টাকা, রেশিও করা থাকবে যেরকম রেশিও করা।
ওডি কি রে ভাই? হ্যাঁ বুঝছি। তারপর ওডি কি? ওডি একটু দেন তো ভাই।
ভাই আজকে তো কঠিন মাল আছে আমাদের কাছে, এই দেখেন এটি বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে?
ওরে ভাই, আচ্ছা বাচ্চাদের না?
এই দেখেন রেডি, হ্যাঁ হ্যাঁ, এটি প্রাইস অনলি 100 টাকা ভাই।
কয়টা ভাই?
ভিডিও দেখে আসলে 90 টাকা,
ডিসকাউন্ট দেন। না কয় 100 টাকা ন তো
90 টাকা ভাই, ফ্রেশ মাল।
90 টাকা। আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, 80 টাকা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা যান, এক কোপ 80 যান, কমাই দিছি, ঠিক আছে ভাই?
80 টাকা, এক কবে 80, ঠিক আছে।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন মন মতো, ঠিক আছে?
জি জি, আবার গার্লসেরও আছে কত?
জি জি, গার্লসের ভয়েস গার্লস মিক্স, দেখেন ভাই বহুত মাল, কি থুয়ে কি দাম ভাই।
গার্লসের দিয়ে একটা দেয় দেন।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এই দেখেন ভাই ম্যানসের বলো ভাই, হ্যাঁ হ্যাঁ, অনলি 100, 100 ভাই, শেষ মাল শেষ, আছে আর 100 পিসের মতো, ঠিক আছে?
এটা কি, এটা কি, এটা কি? পলো। এটা কিন্তু অল্প কয়েক পিস আছে, তো শেষ হয়ে গেলে আবার কই না যে ভাই শেষ হয়ে গেছে। অনলি 100। জি জি
অনলি 100 টাকা পড়বে। দেখেন ইয়েস বলো, দারুন দারুন মাল ভাই, ঠিক আছে?
জি জি, তারপর এই দেন কত সুন্দর মাল দেখছেন, অনলি 100 টাকা।
ওয়ান অন পলি কন্ডিশন এই যেরকম, এই যে ভাই কন্ডিশন এরকম ভাই, অনলি 100 টাকা।
জি জি জি, 100 টাকা। তারপর এটি কি?
আগে বলে দেই পলো শার্ট আমাদের কাছে 5-6 আইটেম আছে, ঠিক আছে?
জি জি জি, এক একটার এক এক রেট।
100 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা আছে, 200 টাকারও আছে, ঠিক আছে?
জি জি,
তো আমরা সময়ের অপেক্ষায় একটু ভিডিওটা পুরো দেখবেন, এই দাবি একটু কি।
এটা কি, এটা কি?
তারপরে দেখেন ভয়েসের শর্ট প্যান্ট ভাই, নিট কাপড়ের, ঠিক আছে?
এটা কয়টা? 20 টাকার প্যান্ট, 20 টাকা।
হ্যাঁ ভাই, আজকে কঠিন ধামাকা, নিট কাপড়ের মাত্র 20, 20 ভাই।
ওরে ভাই, 20 টাকা। ওরে ভাই,
এই দেখেন কালারে কালারে 20 ভাই, এই দেখেন, এই দেখেন মাত্র 20 টাকা ভাই, কেউ দিবে ভাই?
মাত্র 20 টাকা।
শর্ট প্যান্ট আগেই বলে দে, ও পাশেরটা না, এ পাশেরটা, এটা ভাই মাত্র 50 টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে, এটা কত ভাই? এটা 50, এটা একটা দুটো দেখেন তো, এটা 20 টাকা।
আর এটা হলো 20 টাকা, ঠিক আছে? এটা 20 টাকা, এটা সলিড, এটার মধ্যে কোনো প্রিন্ট পুরিন্ট নাই, নিট কাপড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু দেন তো ভাই।
আর এটা হলো শুধু 50 টাকা। এটা হলো ইনটেক, হ্যাঁ টেরি ফেব্রিক।
এটা হচ্ছে টেরি ফেব্রিক, টেরি ফেব্রিক, পাতলা টেরি, দেখাই দেন একটু।
দেখেন এটা কিন্তু ইনটেক, খোলা দিয়ে মনে করেন না যে লুজ মাল।
এই দেখেন, এই দেখেন, এটা পাতলা টেরি, টেরি ফেব্রিকের ভিতরে এই প্রিন্ট আছে মাজারে, এটা দারুণ মাল।
হ্যাঁ, আবার এটা প্রিন্ট আছে, ঠিক আছে? তারপরে দেখেন নাইকি, সুন্দর সুন্দর মাল, হ্যাঁ ঠিক আছে, মাত্র 50 টাকা ভাই।
জি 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 জি, এটা কত? 50 না?
হ্যাঁ জি জি জি, এই দেখেন।
এটা কইছেন 50 টাকা, তাই নি? এটা 50, এই যে এটা 50, এটা 20। আচ্ছা এটা 20। আচ্ছা ঠিক আছে। তারপর ওটা কি?
তারপরে এটা গাছের ভাই সেট, হ্যাঁ ফ্রক সেট, মাত্র 150 টাকা।
ফ্রক সেট। হ্যাঁ তো সেট, সেট না, এটা হলো সেট, বুঝছি।
এই দেখেন, এই যে হলো ফ্রক, ঠিক আছে? হ্যাঁ এই যে দেখেন,
এটা কালার আছে তিনটা চারটা কালার আছে। এই যে একটা কালার, এই যে এটা একটা, একটা।
জি জি, সুন্দর সুন্দর কালার, মাত্র 150 টাকা সেট ভাই।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। এটা কি এবার ভাই?
এটা ম্যাচের টি শার্ট ভাই, নর্থ ফেস এবং স্মক, ঠিক আছে?
হ্যাঁ জি,
এই যে quality super intact, one on poly.
এই যে এটা ইনটেক না?
আর হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে স্যাম্পল দেখেন, মাত্র 85 ভাই, মাত্র 85, কেউ দিবে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
এই যে ওরে ভাই, কত? 85, 85 টাকা। জি জি জি, ইনটেক, ইনটেক, এটা কিন্তু ইনটেক মাল, ওয়ান অন পলি করা।
কালার আছে হিউজ পরিমাণ কালার দেখান। হ্যাঁ, one on poly super intact, just খুলে দেখার লাগে তাই দেখাইলাম, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা, তারপর দেখান তো,
তারপর সেট আছে ভাই বয়েজের, এই দেখেন সেট, দেখছেন?
সেট দেখান তো। জি জি জি, মাত্র 120 টাকা না?
মাত্র 120 টাকা ভাই, ওয়ান অন পলি সুপার ইনটেক, দেখছেন? সেট মাত্র 120 টাকা।
জি জি জি, এটা কি, এটা কি, এটা কি?
তারপরে এই দেখেন কি মাল ভাই, ভাই এই দেখেন বয়েজের টি শার্ট ভাই, দেখছেন?
হ্যাঁ, বয়েজের টি শার্ট। হ্যাঁ,
সুপার ইনটেক, সুপার ফ্রেশ ভাই।
এটি কত দি ভাই?
ভাই এটা তো মাল আছে, দেওয়া যাবে 200-300 পিস দেওয়া যাবে, ঠিক আছে?
এটি প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আপনি করে দেন ভাই, কত দিব কোন?
কত? 35 টাকা লাগাই দেন।
35টা দিলাম, 35 যান, এক কমে 35 ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক কবে 35।
দেখেন ড্রাগন কি দেখছেন, ড্রাগন তো আগুন বেরোবে ভাই।
জি রাখবো। জিল্লু অফার, জিল্লু অফার, জিল্লু অফার।
এই দেখেন ভাই, দেখছেন দারুন মাল, মাল একবার ফ্রেশ, মাত্র 35 ভাই।
জি জি জি, অনলি 35, অনলি 35 টাকা। জি জি জি,
এই যে পোলো শার্টটা দেখান ভাই, 120, 120, All over printed, super intact, ঠিক আছে?
120। এটা কিন্তু all over. জি জি জি, এই যে বারবেরি, এই অনলি 120 টাকা।
কালার আছে সুন্দর সুন্দর, বারবেরি। এই দেখেন ভাই, মাত্র 120 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই। এই দেখেন, এই দেখেন গুচি ভাই, গুচি, গুচি ভাই, মাত্র কত?
ওটা কি ভাই? ওরে ভাই, ওরে ভাই, 120 টাকা।
120 টাকা। এই দেখেন কন্ডিশন দেখেন না কেন, এই যে কন্ডিশন দেখেন, এই যে কালার আছে ভাই, বহুত কালার, ঠিক আছে?
তারপর ওই যে অন অন পলি করা না, বহুত কালার আছে, এরকম অন অন পলি করা থাকবে।
এই দেখেন আমি কালার গুলো দেখাই, এই দেখেন সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
এই যে জি জি, আরো কালার আছে, বুঝতে পারছি।
আবার রেশিও করা কালার আছে, হ্যাঁ
এগুলো এই যে সব এই যে বস্তায় মাল, এগুলো কত? 120 টাকা না?
120 টাকা ভাই, আসবেন এসে দেখে নিয়ে যাবে
জি, ওরে ভাই, এটা কি ভাই? এই যে এই একটা মাল দেখতেছি, এটা কত ভাই?
ভাই। আর একটা বড় শার্ট আছে, এই দেখেন, এই যে 130, 130 ভাই, দেখছেন?
এটা হচ্ছে all over print, single jersey কাপড়, মানে হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল জার্সি, 100 কটন।
জি জি, দারুন মাল ভাই, রেশিও করা, হ্যাঁ মাত্র 130 টাকা ভাই, super intact.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে All over print. এই যে এটা আছে, এটা আছে, এগুলো সব অল ওভার প্রিন্টের মাল।
আসবেন আইসে দেখে নিয়ে যাবেন।
এগুলো আরো কালার আছে, এগুলো মাল এখনো বাইর করা হয়নি, নতুন মাল আসছে।
তারপরে দেখেন ভাই, নতুন প্লাজো ঢুকেছি ভাই, ভাই বাইরে বাচ্চা না ভাই, জিল্লু মাল বাইর কর।
এটা কি ভাই? হ্যাঁ দেখেন তো, হ্যাঁ
এই দেখেন ভাই নতুন প্লাজো দেখছেন, মাত্র 140 টাকা ভাই, 140 ভাই, সুপার ইনটেক,
কত ভাই এটা? 140 টাকা।
দারুন, এটা অনেক ফ্যান্সি মাল, তো যাদের যাদের দরকার নিতে পারেন।
আসবেন, কালার গুলো দেখান, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
এটা কিন্তু গেঞ্জির কাপড় না, এটা হচ্ছে লিলিয়ান ফেব্রিক, বলে দিলাম।
জি জি জি। তারপরে যে গার্লসের আর একটা ইয়ে আছে, ঠিক আছে, এটা মাত্র 90 টাকা ভাই, সুপার ইনটেক, আসবেন এসে দেখে নিয়ে যাবেন, কালার আছে।
এটা কত ভাই? হ্যাঁ, ওরে ভাই, জি জি
তারপরে এই যে একটা পলো শার্ট আছে, অনলি ফর 200 টাকা ভাই, 200 ভাই।
জি, অনলি 200।
এর সাথে কিন্তু বারবেরি আছে, আগেই বলে দেই, রিসম্যানেরও আছে, ঠিক আছে, ড্রেস পয়েন্ট আছে।
জি জি, ওটা এটার নাম বললেন না, কারণ এটা সমস্যা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে ভাই, বারবেরি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর টমির আছে, এই দেখেন মালটা দেখেন ভাই, এটির প্রাইস আছে 1300 টাকা অনলাইন প্রাইস, ঠিক আছে।
জি জি
এগুলো সব দামি মাল, আসবেন এসে দেখে নিয়ে যাবেন আমাদের লোকেশনে। তারপর লেডিস টি শার্ট আছে, গার্লসের ফ্রক আছে, এই যে বয়েজের শার্ট ভাই, ঠিক আছে, মাত্র 100 টাকা, 100 পিস নিতে হবে, 100 টাকা পিস।
জি জি, গার্লসের ফ্রকটা একটু দেওয়া দেন, বয়েজের শার্ট কত ভাই? মাত্র 100 টাকা 100 পিস। আচ্ছা, ওইটা কি?
জি জি।
ওইটা একটু দেন তো, ওইটা কি বড়দের শার্ট?
এটা ভাই বড়দের শার্ট, মেয়েদের শার্ট, দেখছেন, মাত্র 180 টাকা ভাই।
ওরে ভাই, এ প্রাইস কত ভাই? এ প্রাইস কত ভাই?
এই দেখেন
এটা কিন্তু দারুণ একটা কাপড়, আমি আপনাদের বলে দিতেছি, আইলে একটু হাত দিয়ে ধরে দেখবেন কাপড়টা, দারুণ একটা কাপড়। এটা কি ভাই?
ইজি ব্র্যান্ডের ভাই।
এটা কি?
তারপরে দেখেন টমির মাল, মাত্র 180 টাকা।
মাত্র 180 না?
জি ভাই, কন্ডিশন সুপার ইনটেক, এই দেন ইজি মাল, ইজি মাল, ঠিক আছে, সুপার ইনটেক রেশিও করা থাকবে।
আরো কালার আছে, আরো কালার আছে, এই যে এইভাবে এইভাবে দেখে যার যেটা ভালো লাগে নিবেন, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ওইসে দেখান। এবার আপনি খালি ব্র্যান্ড বলেন, কে ব্র্যান্ড বললে ঝামেলা আছে।
ও আচ্ছা আচ্ছা, তাই না ভাই।
হ্যাঁ
তারপরে দেখেন গার্লসের কি সুন্দর সুন্দর ফ্রক, ঠিক আছে ভাই, সুন্দর সুন্দর ফ্রক, প্রাইস দিতেছি মাত্র 100 টাকা ভাই, 100 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি, ডিসকাউন্ট দিয়ে দেন, 95 টাকা করে বেশি তো, 95, 95, 95।
95 কইছেন, দাম দিয়ে দিলাম 95 ভাই। এটা খুলে দামু নাকি?
খুলে দেখেন এটা,
এই দেখেন এ মালটাই খুলে দেখাই, ফেন্সি মাল ভাই। এই দেখেন কুচি কুচি কত স্টাইল ভাই, হ্যাঁ ভাই দারুন ভাই, মাল দেখলে দাঁত লাগিয়ে যাবে ভাই, ঈদের পর দাঁত লাগাই না অফার ভাই।
এটা দেখেন, কুচি কুচি না? দেখেন তো একটা,
এই দেখেন, দেখেন কিডস থেকে একবারে আপনার 3.5 বছর পর্যন্ত, দেখছেন ভাই, দারুন ভাই।
এটা এই যে দেখেন কত সুন্দর একটা ফ্রক, 3.5 বছর পর্যন্ত, জি 6 মাস থেকে 3.5 বছর,
জি জি, এ মাল দেখলে যার তারই পছন্দ হইব।
অনলি 95 টাকা। জি, তারপর আসেন আর একটা ফ্রক আছে, এটা একটু দেখান তো ভাই।
দেখেন অনলি 95 টাকা, সুপার ইনটেক।
এই যে এটাও, এই ফ্রকটা দেন, এটা অনলি এটা কত?
তারপর লেডিস টি শার্ট আছে, তারপরে দেখেন এই যে আরেকটা, এটা পড়বে অনলি 100 টাকা, অনলি 100 টাকা ভাই, রেশিও করা।
অনলি 100। ওইটা এটা একবার 95 করে দেন।
95 দিলাম, 95 যান দিলাম, আজকে কোনো কথা হবে না ভাই, দাঁত লাগাই না অফার।
হ্যাঁ ঠিক আছে। এটা কি ভাই?
Ladies T shirt only 100 টাকা, 95 টাকা যান,
Ladies T shirt অনলি 100 টাকা, 90 টাকা করেন মিয়া, 90, 90, 90।
90 যান দিয়ে দিলাম আপনার কথা মতো 90 যান, আজকে কোনো কথা হবে না ভাই, কঠিন খেলা হবে।
তারপর আর কি ভাই?
তারপরে দেখেন বয়েজের শার্ট, এটি কিন্তু দামি শার্ট, অনলি যান দিয়ে দিলাম 95 টাকা যান।
এটা কত? জি, ওয়ান্ডার নেশনের মাল কত? 95 টাকা। ও পিছে এটা কি?
হ্যাঁ 100 পিস 50 পিস নেবেন।
পিছে এটা কি ভাই? দেখি এটি, ওরে ভাই কি কালার, তাই নি?
ওরে ভাই ইন্ডিয়ান শর্ট প্যান্ট ভাই, ইন্ডিয়ান শিপমেন্ট করি এগুলো, ঠিক আছে, এটি রিজার্ভ, ঠিক আছে ভাই, দারুন মাল, একবারে ইন্ডিয়ান শিপমেন্ট করি, কালার আছে সুন্দর সুন্দর, প্রাইস অনলি 125 টাকা।
এটা কি মাল? কি ইন্ডিয়ান শিপ, মানে লেভেল দেন, রিজার্ভ অরিজিনাল মাল। জি দেন,
ভিডিও দেখে আসলে অনলি 120 টাকা, 120 ভাই রিজার্ভে, হ্যাঁ রেশিও করা ইনটেক মাল, ঠিক আছে ভাই, সব ইনটেক কার্টুন করা আছে।
অনলি 100 পিস। এগুলো যেভাবে 8 পিস করে এভাবে রেশিও থাকে, রিজার্ভের মাল। জি, আর কি আছে ভাই?
তারপরে ভাই আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ ভাই,
পাঞ্জাবিও আছে, যারা পাঞ্জাবি নেবেন পাঞ্জাবি নিতে পারবেন, ঠিক আছে ভাই।
জি জি, আরো অনেক মালামাল আছে, জি ডেনিম প্যান্ট ট্যান্ট অনেক মালামালি আছে, তো আপনারা আসবেন, এসে যোগাযোগ করবেন আমাদের সাথে, সরাসরি লোকেশন আসবেন।
তো আমাদের লোকেশনটা বলে দিই ভাই, হ্যাঁ আমাদের লোকেশন সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, ঠিক আছে।
বলেন।
এখানে এসে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি।
আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।